আজকের অ্যাডভেঞ্চার একটা বিয়ের দাওয়াতে অ্যাটেন্ড করা। আজকে আমার এক ছোট বোন কাজিনের বিয়ের অনুষ্ঠান। অনুষ্ঠানটি সম্পন্ন হবে একটি কমিউনিটি সেন্টারে, লোকেশন খিলক্ষেত নামাপাড়া। আমার মেয়ে সহ আমরা তিনজন অর্থাৎ পুরো ফ্যামিলি রওনা হয়েছি অনুষ্ঠানে অ্যাটেন্ড করার জন্য। সাথে রয়েছে হোন্ডা এডিবি ওয়ান সিক্সটি, যেটা আমার অ্যাডভেঞ্চার বাইক। চলুন এগিয়ে যাই খিলক্ষেতের উদ্দেশ্যে। আছি মহাখালী ফ্লাইওভারের উপরে। এখান থেকে খিলক্ষেত পর্যন্ত আমাদের বেশ উচ্চ গতি সম্পন্ন রাস্তায় রাইড করতে হবে। এই রাস্তায় ফ্যামিলি বাচ্চা সহ আমার রাইড করতে বেশ আনইজি ফিল হয়, কারণ ইচ্ছা থাকা সত্ত্বেও এখানে স্বল্প গতিতে বা আস্তে গাড়ি চালানো যায় না। আপনারা যারা এই রাস্তায় বাইক রাইড করেন তারা বিষয়টি বেশ ভালোভাবে অনুধাবন করতে পারবেন। যাক, আর কথা বাড়াবো না, সরাসরি লোকেশনে চলে যাই। খিলক্ষেত রেলগেট পার হয়ে ভেতরের দিকে যাচ্ছি। এখান থেকে কিছুটা ভেতরের দিকে গেলেই কমিউনিটি সেন্টারটি অবস্থিত। আমরা একদম লোকেশনে চলে এসেছি। এই সেই কমিউনিটি সেন্টার যেখানে আমার কাজিনের বিয়ের অনুষ্ঠান হওয়ার কথা, কিন্তু আমার মনে হচ্ছে এখনও লোকজন সেভাবে এসে পৌঁছয় নেই। যা ভাবছিলাম তাই, ময়দান একেবারে ফাঁকা। এরকম ফাঁকা ময়দান দেখে আমার কাছে সন্দেহ হচ্ছিল যে আমি কি আসলে ভুল সময় চলে আসলাম নাকি। একটু ভেতরে ঢুকেই কয়েকজন গেস্টকে দেখতে পেলাম। তারপরে একটু আশ্বস্ত হলাম যে না, আমরা ছাড়াও এখানে আরও গেস্ট আছে। তাদেরকে দেখলাম তারাও ফোন দিয়ে কনফার্ম হয়ে নিচ্ছে যে তারা ঠিক সময়ে আসছে কিনা।
আমরা আগে চলে আসছি, যার বিয়া তার খবর নাই।
কমিউনিটি সেন্টারটি দুইতলা বিশিষ্ট। এখন আমরা উপরের তলায় আসছি দেখার জন্য যে সব অ্যারেঞ্জমেন্ট ঠিক মতো আছে কিনা। মোটামুটি ছিমছাম পরিবেশ, খুব বেশি জাঁকজমক নাই, তারপরেও খারাপ না। এখানে বরপক্ষের জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে, তাছাড়া একটি ছোটোখাটো স্টেজও লক্ষ্য করা যাচ্ছে। আর গেস্টদের বসার জন্য বিশেষ ব্যবস্থা করা আছে। সাধারণত কমিউনিটি সেন্টারগুলোতে যেরকম থাকে এরকমই আর কি। নিচে বাচ্চাদের জন্য একটা খেলার ব্যবস্থা করা আছে। আমার মেয়ে সবাই আসার আগেই এখানে খেলা শুরু করে দিয়েছে। ও আসলে এই ধরনের ইনডোর প্লেসগুলোতে খেলাধুলা করতে খুব পছন্দ করে। কিছুক্ষণের মধ্যে আমার অন্যান্য কাজিনরাও চলে আসলো, আর এর মধ্যে থেকে একজন কাজিন আমার থেকে ক্যামেরাটা নিয়ে ছোটখাটো একটা ভ্লগ শুরু করে দিল।
মোনা, আজকের এই খুশির দিনে তোমার কি বক্তব্য?
আমার কোনো বক্তব্য নাই।
তুমি আসছো কেন? এই যে আমাদের ভাবি, আমাদের সাদ্দাম ভাইয়ের ওয়াইফ, এই যে আমাদের ভাইয়া। ভাইয়ারে দেখলে যা মনে হইতেছে বয়স কিন্তু এত না। এই যে বাচ্চারা খেলতেছে সুন্দর। হিমাদ্রি কই তুমি? এই যে ওর সাথে আজকে আমার পরিচয় হইলো। দেখেছেন? হ্যাঁ হ্যাঁ। তৌফিক হাই দাও, হাই।
এই যে আমাদের চাচি, এই যে আমাদের সবার বড় ভাই তানভীর আহমেদ।
বড় ভাই।
এই দাঁড়াও, ব্লগ চলতেছে তো, তুমি হ্যালো বলো।
হ্যাঁ।
ভাইয়া কালকে ফুটবল খেলে ব্যথা পেয়েছে, হাঁটতে পারে না, তারপরে বুঝাইতে চাইতেছে না কেউ। যাও উপরে যাও।
এখন অনেকেই চলে আসছে আর খাওয়া দাওয়ার সময়ও হয়ে গেছে। খাওয়া দাওয়ার আগে সবাই একটু গেট টুগেদার করে নিচ্ছে, সবাই একটু আলাপ আলোচনা করে নিচ্ছে নিজেদের মধ্যে। অনেকদিন পরে একজনের সাথে একজনের দেখা, যদিও আত্মীয় স্বজন সবাই খুব ক্লোজ রিলেশনের মধ্যে দিয়েই আসি, তারপরেও কাজের ব্যস্ততার কারণে সবার সাথে সবসময় দেখা করা যায় না। বিয়ের অনুষ্ঠান উপলক্ষে আসলে অনেকের সাথেই দেখা হয়ে গেল। বিয়ের কনে আমার ছোট ফুপির মেয়ে, অর্থাৎ আমার ফুফাতো বোন, আর এখানে যারা রয়েছে তারা ম্যাক্সিমামই আমার ফার্স্ট কাজিন। খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। এক পাশে আমার ছোট চাচা ও তার পরিবার খেতে বসেছে, আর অন্য পাশে আমি আমার ফ্যামিলি নিয়ে বসেছি। খাবারের আইটেমের মধ্যে ছিল সাধারণত আমাদের দেশের বিয়ে বাড়িতে যে ধরনের খাবারের আইটেমগুলো থাকে এগুলোই আর কি। সবাইকে বেশ তৃপ্তি সহকারেই খেতে দেখা যাচ্ছে। তাছাড়া খাবারের স্বাদও খুব একটা খারাপ ছিল না। সমস্ত আত্মীয় স্বজন একসাথে নিচে বসে খাচ্ছি, এটার একটা আলাদা ফিল নিতে পারতেছিলাম। অনেকের সাথেই দীর্ঘ সময় পর দেখা, তাছাড়া বিয়ের অনুষ্ঠান একটা আনন্দঘন উৎসব। চাচাতো ভাইয়ের কাছে দিয়েছি ক্যামেরাটা, আর সে ঘুরে ঘুরে মোটামুটি সব টেবিল থেকেই ফুটেজ সংগ্রহ করতেছে। ওকে আগে থেকেই বলে দিয়েছিলাম এমনভাবে ফুটেজ নিতে যাতে কেউ ডিস্টার্ব ফিল না করে। যদিও বর বা কনে কেউ এখনো আসে নাই, তারপরেও আমরা এর মাঝে খাওয়া দাওয়ার ঝামেলাটা সেরে নিচ্ছি আর কি। বলতে বলতে বর চলে আসলো, আর এর মধ্যে আমাদের খাওয়া দাওয়াও শেষ। যদিও এখনো বরকে দেখতে পাচ্ছি না, হয়তো সে গাড়ি থেকে এখনো নামে নাই। বর তার নিজের বাবাকে কনের বাবার সাথে পরিচয় করিয়ে দিল এবং তারা একে অপরকে জড়িয়ে ধরে সৌহার্দ্য বিনিময় করলেন। আমরা যেই স্যুটটাই পরা ভদ্রলোককে দেখতে পাচ্ছি উনি হচ্ছেন বর। এই মুহূর্তে বর বেশ লজ্জা পাচ্ছে। সাধারণত বরযাত্রীতে যাওয়ার পরে বরের মধ্যে একটু লাজুক লাজুক ভাব থাকে, এটাই স্বাভাবিক। বর ছাড়া বরযাত্রীতে আসা সবাই মোটামুটি কমিউনিটি সেন্টারের ভিতরে প্রবেশ করে, আর সেই মুহূর্তেই আমাদের ছোট বোন অর্থাৎ কনে চলে আসে। এখানে একটি লক্ষণীয় বিষয় হচ্ছে কনের আগেই বরের আগমন। যেহেতু কমিউনিটি সেন্টারে বিয়ে, তাই এরকমটা হতেই পারে, এটা কোনো ব্যাপার না। আর তাছাড়া মেয়েদের সাজুগুজু করতে একটু বেশি সময় লাগে, এটা সবাই জানে। কনের এন্ট্রিতে সবাই বেশ ছবি টবি তুলতেছে, আর আমিও মুহূর্তটাকে ভিডিও করে রাখার চেষ্টা করতেছি। এরপর কনের স্থান হয় উপরতলার স্টেজে, আর সেখানেও সবাই তার পাশে বসে ছবি টবি তোলার চেষ্টা করতেছে। আমিও এই সুযোগে কনের কয়েকটা wedding video শট নিয়ে নিলাম।
এখানে কনের পাশে বসা হলুদ শাড়ি পরা ভদ্রমহিলা হচ্ছে কনের মা, অর্থাৎ আমার ছোট ফুপি। ফুপিকে অনেক ছোটবেলা থেকেই দেখে আসতেছি, অনেক রাগী। জানি না এই ভিডিও দেখার পরে আমার কি অবস্থা হয়। এখানে বরকে ছোটখাটো একটা রিসিপশন দেওয়ার জন্য সবাই একটি লাল ফিতা নিয়ে দাঁড়িয়ে আছে। এখানকার কথাবার্তাগুলো সম্পূর্ণরূপে তুলে ধরার চেষ্টা করতেছি।
শালা শালি তার আবদার একটু পূরণ করে দেন।
হ্যাঁ হ্যাঁ, আবদার তো আছে।
প্লিজ।
সারাতে মিষ্টি খাওয়ান, শরবত দেন।
এই যুগে এখন আর শরবত মিষ্টি চলে?
এই যুগে
শরবত খালি খাইতে পারবো না।
এই যুগে এই যুগে
না না না, কিছু ছাড়া তো খাওয়ানো হবে না। মিষ্টি খাওয়ান, শরবত দেন।
এই যে ফুল দিয়ে আপ্যায়ন করতেছি, এত বড় আপ্যায়ন এটা আছে, এত বড় আপ্যায়ন, তারে ফুল দিয়ে আপ্যায়ন করতেছি।
না অবশ্যই এটা welcome, এটার জন্য ধন্যবাদ। এখন তাকে মিষ্টি খাওয়ান, শরবত দেন, ওগুলো খাক। হ্যাঁ, চিনি হলে খাওয়ান, খাওয়াই তাহলে।
ফুলের চেয়ে বড়।
একজন মেয়ে লাগে এর জন্য। আরে জামাইয়ের জামাইয়ের পানির পিপাসা লাগছে। এই যে আপনার কি হন জানেন, জামাই তো পানির পিপাসা লাগছে।
ভাই আমাকে
ঠিক আছে,
এটা কত আগে দিয়ে এলো? না না আগে দেখ।
ওকে ভাইয়া। আল্লাহ, এক হাজার টাকা নোট দিছে, এত বড় নোট।
আরো অনেকগুলো দিছে।
তিন,
কাব্য কি বলে, কাব্য আসেনি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, আর একটু বাড়াই দিলে খুশি হইতাম।
দশ হাজার না, দশ হাজার না ভাই, দশ হাজার দিছি না, দশ হাজার দিছি না, দশ হাজার হয়েছে, তারপরও ভাই আর কিছু হইলো না ভাই।
এখন কতগুলা মানুষ আর একটু বেশি দিল না।
ঠিক আছে ভাই।
আচ্ছা ছেড়ে দাও।
কেচি কই আল্লাহ, কেচিও নাই ভাই।
ভাই কেসিও নাই ভাই, এটা এখন তো আমরা চাইতেছি না।
বেশি নাই, এটা এটা বাজেটও কম, এর লেগে সব।
আল্লাহ।
বাজেট নিয়ে কম দিলাম কোথায়, ভালো বাজেট।
আচ্ছা।
অবশেষে বর ভিতরে ঢুকতে পেরে বিজয় উৎসব পালন করলো, আর আমি এদিকে বসে থাকা আত্মীয় স্বজনের একে একে ভিডিও ধারণ করতে থাকলাম। এখানে বসে থাকা সবাই এবং আমরা একে অপরের বেশ কাছের আত্মীয় স্বজন, কিন্তু সময় এবং কাজের ব্যস্ততার কারণে আমাদের একে অপরের সাথে খুব একটা দেখা সাক্ষাৎ হয়ে ওঠে না। অবস্থানগত দূরত্ব থাকলেও আমাদের একে অপরের সাথে আন্তরিক কোনো দূরত্ব নেই। এদিকে বর এবং কনে একসাথে খাবার জন্য প্রস্তুত। আসলে যে বিষয়টা গ্রামাঞ্চলের বিয়েতে তেমন একটা দেখা যায় না। গ্রামে যেটা হয় সেটা হলো বর এক জায়গায় বসে খায়, হয়তো তার স্টেজে তার বন্ধু বান্ধব নিয়ে, আর কনে আসলে কনের সেভাবে খাওয়া হয়েই ওঠে না, কারণ এমনিতেই বিদায়ের দিন। সেভাবে আসলে গ্রাম অঞ্চলে কনে খেলেও একটা ঘরের কোণে বসে খায় আর কি। এই হচ্ছে গ্রাম আর শহরের বিয়ের নিয়ম কানুনের পার্থক্য। আমার কাছে বলতে গেলে আসলে শহরের সিস্টেমগুলোই ভালো লাগে, কারণ আমি যেহেতু শহরে বড় হয়ে উঠেছি, আমার বেড়ে ওঠা শহরেই, তাই শহরের নিয়মকানুনগুলোই আমার ভালো লাগে। আমার ফুপি তার নিজ হাতে মেয়ের জামাই এবং মেয়েকে খাইয়ে দিচ্ছে। আমার কাছে দেখে এটা খুবই ভালো লাগতেছে। এখানে বরের সাথে তার বেশ কিছু বন্ধুবান্ধবও একসাথে বসেছে এবং তারা খাবারটা একসাথে এনজয় করবে।
এরপরে চলে আসলো আনুষ্ঠানিকতার বিষয়গুলো, যেখানে মেয়ের বাবা ছেলের বাবার হাতে মেয়েকে বুঝিয়ে দিচ্ছেন বা তুলে দিচ্ছেন। কনে সম্মান প্রদর্শনপূর্বক তার শ্বশুরকে সালাম করলো এবং শ্বশুরবাড়ির লোকজনকে সালাম করলো এবং নিজের বাবা মাকেও সালাম করলো। এটা আমাদের সমাজের একটা ট্রেডিশন, কোনো শুভ কাজে মুরব্বীদেরকে সালাম করতে হয়। এরপরে কনের বাবা তার মেয়েকে তার মেয়ের জামাইয়ের হাতে তুলে দিল। বরের জন্য কিছু গিফট বরাদ্দ ছিল, যেগুলো আমার ফুপি তার মেয়ের জামাইয়েরকে উপহার হিসেবে দিল। এই ধরনের গিফট আসলে শ্বশুরবাড়ি থেকে মেয়ের জামাইকে দেওয়া হয়, এটাও একটা ট্রেডিশনের মধ্যেই পড়ে। এরপরে আমার ছোট চাচা কৌতূহলবশত আমার হাত থেকে ক্যামেরাটি নিয়ে সবার ভিডিও করতে লাগলো। আমি লক্ষ্য করলাম এই ক্যামেরাটি নিয়ে তার মধ্যে বেশ কিউরিওসিটি কাজ করতেছে। এই ক্যামেরাটা যে আসলে থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলে ভিডিও ধারণ করতে পারে, এই জিনিসটা বোঝাতে আমার বেশ বেগ পেতে হয়েছে। এখন আপনারা যাকে স্ক্রিনে দেখতে পাচ্ছেন উনি হচ্ছে আমার ছোট চাচা। ছোট চাচা ক্যামেরাটি নিয়ে বেশ গভীরভাবে ভাবছেন এবং বিভিন্নভাবে ভিডিও ধারণ করার চেষ্টা করতেছেন। সমস্ত আনুষ্ঠানিকতা শেষে আমরা এক জায়গায় বসে আড্ডা দিচ্ছিলাম, আর আমাদের সাথে কনেও ছিল, তারও বেশ কিছু ছবি আমরা তুলছিলাম। সব কিছুরই শেষ আছে, আর ঠিক সেভাবেই আজকের বিয়ের অনুষ্ঠানটাও শেষ হয়ে গেল। সমস্ত আত্মীয় স্বজনের কাছ থেকে বিদায় নিয়ে আমরা আবার বাসার পথে রওনা হলাম। এখন সন্ধ্যা হয়ে গেছে, কিছুক্ষণ আগে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল, আর সেই জন্য রাস্তা অনেকটাই ভেজা। ভেজা রাস্তায় বাইক চালানো যথেষ্ট ঝুঁকিপূর্ণ, তারপরেও ভরসা পাচ্ছি কারণ সাথে রয়েছে হোন্ডা এডিবি ওয়ান সিক্সটি। এর অফরোডিং টায়ার অন রোডেও আমাকে ভালো একটা গ্রিপ দিচ্ছে। সেখানেই পাচ্ছি ভালো একটা ভরসা, আর সেই ভরসায় এগিয়ে যাচ্ছি নির্ভীকভাবে। দেখা হবে অন্য কোনো অ্যাডভেঞ্চার ভিডিওতে, আর সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।